কোচবিহার জেলার যে সমস্ত ব্লকের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার পদে রেজাল্ট প্রকাশ হয়েছে, সেখানে অনেকেই সফল হয়েছে, আবার অনেকেই ভালো পরীক্ষা দেওয়া সত্ত্বেও বিফল হয়েছে বলে তারা জানিয়েছে। তো ইতিমধ্যে কোচবিহার জেলা তাদের যে ওয়েবসাইট রয়েছে, রিক্রুটমেন্ট ওয়েবসাইট, সেখানে কাট অফ মার্কস ডিক্লেয়ার করেছে, কোন কোন ব্লকে কত কাট অফ ছিল কোন পোস্টে, এবং সাথে হচ্ছে ক্যান্ডিডেট ক্যান্ডিডেট যে স্কোর কার্ড, অর্থাৎ ক্যান্ডিডেট কত পেয়েছে সেটাও প্রকাশ করা হয়েছে। তো আমরা সেই জিনিসটা এবার দেখে নেব যে কিভাবে তোমরা কাট অফ মার্কসটা জানবে, কিভাবে তোমরা কাট অফ মার্কসটা জানবে এবং কিভাবে তোমরা এই তোমাদের স্কোর কার্ড, তোমাদের স্কোর, তোমরা কত স্কোর করেছো, কত স্কোর করে তোমরা মনে করো চাকরি পেয়েছো, অথবা যারা পাওনি তারা কত স্কোরের করেছো, কত কম মার্কস থাকার জন্য পাওনি, সেই সমস্ত জিনিসটা যেহেতু এখন ওয়েবসাইটে অ্যাভেলেবেল, তো তোমাদের সেই বিষয়টা আমি দেখানোর চেষ্টা করছি। অনেকে প্রশ্ন আছে সেকেন্ড লিস্ট প্রকাশ হবে কিনা, তো সেটা নিয়েও আমি বলবো। তাই ভিডিওটি একটু মনোযোগ সহকারে শোনো যে কি ব্যাপার রয়েছে আর কিভাবে তোমরা এই স্কোর কার্ড দেখবে, কিভাবে কাট অফটা জানবে। চলো আমরা এবার যে ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে চলে যাই। তো তোমরা জানো যে কোচবিহারের যদি তোমরা মার্কস দেখতে চাও বা স্কোর কার্ড দেখতে চাও, তোমাদের ওয়েবসাইট হলো এটা, কোচবিহার ডাব্লিউবি ডট ইন, এই ওয়েবসাইটে তোমাদের যেতে হবে। এখানে তোমরা জেলার যে সমস্ত ব্লকের রেজাল্ট প্রকাশ হয়েছে সেই ব্লকগুলোর যেমন cut off marks caste category wise জানতে পারবে, ঠিক তেমন নিজের স্কোর কার্ড অর্থাৎ নিজে কত পেয়েছো সেটাও জানতে পারবে। তো এই হচ্ছে ওয়েবসাইট। দেখো এখানে যদি আমরা যাই তাহলে এখানে publication of recommendation recommended list এটা বলা আছে একদম প্রথমে। তারপরেই এখানে দেখো এখানে দেখো দুটো জিনিস রয়েছে, to generate your score score sheet, আরেকটা বলা আছে minimum minimum qualifying marks to be secured for recommendation or selection of candidates in various categories for the post of A W W and A W H. তো কোন কোন ব্লকের তোমরা কাট অফ জানতে পারবে। দেখো এখানে Coochbehar two main, Coochbehar two additional, Haldibari Mekhliganj, Tufanganj two additional, Tufanganj one additional, Tufanganj main এবং সিতাই। এই যে ব্লকগুলো রেজাল্ট কয়েকদিন আগে প্রকাশ হলো, ঠিক আছে, চার তিন তারিখ চার তারিখে, তো সেগুলোতে কোথায় কত কাট অফ ছিল, তো আমরা প্রথমে তুফানগঞ্জ টুটা দেখে নিচ্ছি। তুফানগঞ্জ টু দেখো এখানে রিটেন রিটেন এক্সামে এখানে দেখো দুটো ভাগ রয়েছে, রিটেন এক্সাম এবং রিটেন এবং ইন্টারভিউ মিলে কত, ঠিক আছে। তো প্রথমে U R, E W S, O B C A, O B C B, P H এভাবে কাস্ট ক্যাটাগরিগুলো দেওয়া রয়েছে। এবার দেখো ইউআর ক্যাটাগরির যে কাট অফ ছিল লিখিত পরীক্ষায় মিনিমাম যে মার্কস যে ক্যান্ডিডেট পেয়েছে সে পেয়েছে সেভেন্টি নাইন, আর ইন্টারভিউয়ে সে পেয়েছে, ইন্টারভিউ মিলে মিনিমাম মার্কস পেয়েছে এইটটি ফাইভ পয়েন্ট সিক্স। তো যথেষ্ট বড় একটা স্কোর, ঠিক আছে, যথেষ্ট বড় একটা স্কোর, একশো এর মধ্যে পঁচাশি পয়েন্ট ছয় নাম্বার, যথেষ্ট বড় একটা স্কোর। ওবিসি এ লিখিত পরীক্ষায় কাট অফ ছিল পঁয়ষট্টি এবং সমস্ত কিছু মিলিয়ে ইন্টারভিউ সমস্ত কিছু মিলিয়ে একাত্তর পয়েন্ট দুই পাঁচ। আচ্ছা, তারপরে ওবিসি এ দেখো, ওবিসি বি সিক্সটি নাইন ছিল কাট অফ লিখিত পরীক্ষায় এবং সমস্ত কিছু মিলিয়ে কাট অফ দাঁড়িয়েছে ছিয়াত্তর। পিএইচ ক্যাটাগরি দেখো, পিএইচ থার্টি ছিল এবং তারপরে সেটা ছত্রিশ পয়েন্ট ছয় হয়েছে। এটা তুফানগঞ্জ টু অ্যাডিশনালের ক্ষেত্রে। এসসি তিয়াত্তর ছিল লিখিত পরীক্ষার কাট অফ এবং সমস্ত কিছু মিলিয়ে এইটটি পয়েন্ট সেভেন। এবং এসটি দেখো সিক্সটি এইট ছিল এবং সমস্ত কিছু মিলিয়ে মানে ইন্টারভিউ প্লাস লিখিত পরীক্ষা মিলিয়ে ফাইনাল যে কাট অফটা হয়েছে এসটি ক্যাটাগরি চুয়াত্তর পয়েন্ট পাঁচ। ঠিক আছে, এভাবে এভাবে আমরা অন্যগুলো দেখে নিই। তো মেখলিগঞ্জ নিয়ে প্রচুর কথা আছে, মেখলিগঞ্জটা একবার দেখার চেষ্টা করি। মেখলিগঞ্জে ওয়ার্কার পদে নিয়োগ হয়েছে, তো তোমার সেকেন্ড লিস্ট বেরোবে কিনা সেটা নিয়ে অনেকের প্রশ্ন আছে, অনেকেই অনেকগুলো কমেন্ট করেছো, সবগুলো উত্তর দেওয়া সম্ভব হয়নি। তো দেখো মেখলিগঞ্জে যদি আমরা দেখি তুলনামূলক কাট অফটা কিন্তু কম, আমরা তুফানগঞ্জে অনেক বেশি দেখলাম, কিন্তু এখানে ইন্টারভিউয়ের পরে কাট অফটা অনেক বেশি হয়ে গিয়েছে। তো ফলে যারা লিখিত পরীক্ষায় পাস করেছো আটান্ন পেয়ে, দেখো আটান্ন থেকে এখানে চুয়াত্তর হয়েছে, তাহলে ষোলো নাম্বার, ষোলো পয়েন্ট চার আট নাম্বার আরও অ্যাড হয়েছে পরবর্তীতে। তোমরা হয়তো ভাবছো যে দশ নম্বরের মধ্যে ইন্টারভিউ ষোলো নাম্বার কীভাবে অ্যাড হলো, অ্যাকচুয়ালি ব্যাপারটা সেরকম হয় না। ব্যাপারটা হলো যে যারা বেশি নাম্বার পেয়েছে লিখিত পরীক্ষায় সে ইন্টারভিউয়ের প্রাপ্ত নম্বর সহকারে যোগ করে seventy four point four eight এটা ফাইনাল কাট অফ হয়েছে। হুম, কেউ হয়তো ভাবতে পারো স্যার লিখিত পরীক্ষায় আটান্ন ছিল, তাহলে তো আর দশ যোগ হবে, আটষট্টি হবে, কিন্তু এখানে লিখিত পরীক্ষায় যে আটান্ন পেয়েছিল সে তো সবথেকে কম পেয়েছে, কম পেয়েছিল, সবথেকে কম যে ক্যান্ডিডেট নাম্বার পেয়েছে সে আটান্ন পেয়েছে, ঠিক আছে। তাহলে বেশি যে পেয়েছে সে হয়তো আটষট্টি পেয়েছে বা উনসত্তর বা সত্তর পেয়েছে, হ্যাঁ, বা এর থেকেও বেশি পেয়েছে। তো সমস্ত কিছু মিলিয়ে চুয়াত্তর পয়েন্ট চার আট ইউআর ক্যাটাগরি। ইডব্লিউএস তিরিশ, আর দেখো ইন্টারভিউয়ের পরে সেটা দাঁড়িয়েছে চুয়ান্ন পয়েন্ট ছ চার, চব্বিশ নাম্বার এখানে পুরো বেড়েছে। তারপরে ওবিসি এ দেখো আটচল্লিশ ছিল কাট অফ মেখলিগঞ্জে এবং সেটা পরবর্তীতে গিয়ে সিক্সটি সিক্স হয়েছে। ওবিসি বি তোমরা দেখতে পাচ্ছ ফর্টি টু ছিল এবং সেটা পরবর্তী পরে sixty six point seven four হয়েছে। পিএইচ ক্যাটাগরি একত্রিশ ছিল লিখিত পরীক্ষা কাট অফ এবং সেটা পরবর্তীতে গিয়ে ফাইনাল কাট অফ দাঁড়িয়েছে একচল্লিশ পয়েন্ট টু ওয়ান। এবং এসসি দেখো ছিল তিপ্পান্ন এবং সেটা হয়েছে একাত্তর। এসটি দেখতেই পাচ্ছ তোমরা তিরিশ এবং পরবর্তীতে সেটা হয়েছে পঞ্চাশ পয়েন্ট চার পাঁচ, পঞ্চাশ পয়েন্ট চার পাঁচ। নেক্সট হচ্ছে আমরা দেখব তুফান হলদিবাড়ি। হলদিবাড়িটা দেখে নিই। হলদিবাড়িতে ওয়ার্কার হেল্পার দু ধরনের নিয়োগ হয়েছে। তো এখানে বিভিন্ন রকম ব্লক রয়েছে, সরি জিপি রয়েছে, গ্রাম পঞ্চায়েত অনুযায়ী হেল্পারের কাট অফ আলাদা আলাদা হয়েছে। তো এতগুলো কিন্তু পড়ে শোনানো সম্ভব নয়, আমি ওয়ার্কারেরটা বলছি। দেখো ওয়ার্কারে ওবিসি বিতে ভ্যাকেন্সি ছিল এবং সেখানে ফাইনাল কাট অফ ওবিসি বিতে seventy eight point two zero, P H category thirty seven point zero one এবং এসটি ক্যাটাগরি কাট অফ হয়েছে forty six point three six. এটা ওয়ার্কারে। হেল্পারেরগুলো তোমরা দেখতেই পাচ্ছ, তোমার জন্য তুলে ধরেছি, তোমরা মনে করলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কারণ এতগুলো বলা সম্ভব নয়। একটা জিনিস মনে রাখবে, হেল্পারের রিক্রুটমেন্টটা সেটা কিন্তু গ্রাম পঞ্চায়েত হিসেবে হয় হেল্পারের, তাই প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের আলাদা আলাদা কাট অফ রয়েছে। হুম আর ওয়ার্কারের ক্ষেত্রে কাট অফটা ব্লক হিসেবে হয়, তাই ওয়ার্কারের কাট অফটা একটাই রয়েছে, একদম প্রথমে এতে রয়েছে। আর বি থেকে বি এর one, B two, B three, B four, B five, B six, B seven এগুলো হচ্ছে হেল্পারের যেহেতু রিক্রুটমেন্ট, তো যেহেতু গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি হিসেবে ভাগ ভাগ করা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা কাট অফ এখানে দেখা দেখতে পাচ্ছি আমরা। নেক্সট চলো তুফানগঞ্জ ওয়ান অ্যাডিশনাল, এখানে যদি দেখো তাহলে ওয়ার্কারের কাট অফটা তোমরা দেখতে পাচ্ছি, ইউআরের cut off eighty five point six three, যথেষ্ট বড় একটা কাট অফ, হ্যাঁ যথেষ্ট বড় একটা cut off, eighty five point six three final cut off. O B C A eighty four point seven five, O B C B eighty four point three three, P H fifty two point four three, S C eighty five point two nine. তো দেখতেই পাচ্ছ এইটটি ফাইভের উপরেই বেশিরভাগ কাট অফ ছিল। আর যদি তোমরা এখানে দেখতে চাও বলরামপুর, বলরামপুর টু, দেওচড়াই, চিলাখানা, এগুলো প্রত্যেকের আলাদা আলাদা করে কাট অফ দেওয়া রয়েছে। তোমরা মনে করলে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো, তোমার দেখতে সুবিধা হবে, কারণ তোমরা স্কোর কার্ডটা নিজে নিজের স্কোর কার্ডটাও তো দেখতে হবে কত পেয়েছো। তারপরে দেখো তুফানগঞ্জ ওয়ান মেইন, যদি আমরা দেখি তুফানগঞ্জ ওয়ান মেইনের, তো Tufanganj one main eighty nine হয়েছে। দেখো একশোর মধ্যে কাট অফ হয়েছে কত, উননব্বই পয়েন্ট দুই আট, এবং লিখিত পরীক্ষার কাট অফই ছিল বিরাশি তুফানগঞ্জ, যেটা ওয়ান মেইন। হ্যাঁ তো অনেক বড় একটা কাট অফ। ইডাব্লিউএস আশি, তারপরে হচ্ছে O B C P H P fifty three, S C eighty seven, তো অনেক বড় কাট অফ। হ্যাঁ তারপরে এখানে গ্রাম পঞ্চায়েত অনুযায়ী হেল্পারের কাট অফ দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। ধলপল ওয়ান, ধলপল টু, তারপরে হচ্ছে আন্দ্রান ফুলবাড়ি, আন্দ্রান ফুলবাড়ি টু জিপি, তারপর নাক্কাটিগঞ্জ, বাবুঘাট, চিলাখানা এবং হচ্ছে তুফানগঞ্জ মিউনিসিপ্যালিটি। প্রত্যেকটির এখানে আমি কাট অফ তুলে ধরলাম, তোমরা দেখে নেবে, মনে করলে স্ক্রিনশট নিয়ে নেবে। নেক্সট হচ্ছে দেখো কোচবিহার, কোচবিহারের কাট অফটা দেখে নিই। কোচবিহারে দেখো এইটটি নাইন হচ্ছে cut, eighty three point eight nine zero, eighty three point nine zero হচ্ছে U R cut off, O B C A seventy two, O B C B cut off হচ্ছে eighty one, P H cut off হচ্ছে fifty nine, S C cut off eighty three point three three. তো অনেক বড় একটা কাট অফ এইটটি থ্রি। হ্যাঁ, এটা কোচবিহার কোচবিহারের অ্যাডিশনাল যেটা কোচবিহার অ্যাডিশনাল টু, সেখানে এসসি কাট অফ কত eighty three point three three এবং S T cut off forty five point eight three. এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গ্রাম আমবাড়ি, বানেশ্বর, এই যে গ্রাম পঞ্চায়েতগুলো রয়েছে, চকচকা, গোপালপুর, এরপরে হচ্ছে মরিশ মরিশবাড়ি, মরিশবাড়ি খোলটা এবং খাপাইডাঙ্গা। এখানে তোমরা দেখো এখানে কিন্তু বাকি যে কাট অফগুলো রয়েছে সব দিয়ে দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখে নেবে। কোথাও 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 এনে দেওয়া রয়েছে, যেমন এখানে এনে দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে কোনো ওবিসি ভ্যাকেন্সি ছিল না, তাই এখানে এনে দেওয়া রয়েছে, not applicable. তারপরে আমরা দেখব নেক্সট আমরা দেখি কোচবিহার মেইনটা খুব সময় দেখেছি একবার, কোচবিহার মেইনটা দেখা হয়েছে। তারপরে হচ্ছে Cooch Behar two main, Cooch Behar two মেইনটা দেখে নিই। কোচবিহার টু মেইন যেহেতু এখানে ইউআর এর কোনো কাট অফ, ইউআর এর কাট অফ নেই, কেন? কারণ এখানে কোনো ভ্যাকেন্সি ছিল না। ওবিসি এর ভ্যাকেন্সি ছিল এইটটি এইট কাট অফ, হ্যাঁ, ওয়ার্কারে, এবং O B C B eighty four cut off, P H category sixty six cut off, S C category eighty three cut off, S T ক্যাটাগরির ফিফটি সিক্স কাট অফ। এটা হচ্ছে ওয়ার্কার। এবং হেল্পারের কাট অফগুলো তোমরা দেখতেই পাচ্ছ এখানে Khagrabari G P, Rajarhat Takagachh G P, Madhupur G P, Pundipari G P, তোমরা দেখতেই পাচ্ছ যেখানে এনে লেখা রয়েছে সেখানে কোনো ভ্যাকেন্সি ছিল না, তাই এনে লেখা রয়েছে। তোমাদের অনেকের কমপ্লেন রয়েছে যে স্যার ভ্যাকেন্সি বেশি ছিল, কম রিক্রুট হয়েছে। তো এটা নিয়ে আমার কিছু বক্তব্য নেই। আমার মনে হয় একটা দ্বিতীয় লিস্ট কিন্তু প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা সেকেন্ড লিস্ট হয়তো প্রকাশ হবে পরবর্তীতে, সেটা হয়তো আফটার ভাইফোঁটা একটা সেকেন্ড লিস্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু নিশ্চয়তা আমি দিচ্ছি না, এটা পরবর্তীতে আমরা জানতে পারবো। এই জন্য আমাদের ওয়েবসাইট চেক করতে হবে, সেটা হয়তো ভাইফোঁটার পরে কিছুটা সময় লাগবে যদি প্রকাশ হয়, ঠিক আছে। ভাইফোঁটার পরের দিনই যে প্রকাশ হবে এরকম ব্যাপার নয়, তার থেকেও দু চার সপ্তাহ পরে হতে পারে যে একটা সেকেন্ড লিস্ট কোথাও কোথাও প্রকাশ হচ্ছে, হতে পারে। এটা কিন্তু আমি অ্যাসুরেন্স দিচ্ছি না, নিশ্চয়তা দিচ্ছি না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বা গ্যারান্টি দিয়ে বলছি না যে সেকেন্ড লিস্ট প্রকাশ হবেই, এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু প্রকাশ হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কারণ অনেক জায়গাতেই, অনেক ব্লকের ক্ষেত্রেই যতগুলো ভ্যাকেন্সি ছিল ততগুলো ক্যান্ডিডেটকে নেওয়া হয়নি। এবং আমি এটাও শুনেছি ক্যান্ডিডেটরা আমাকে এটাও হোয়াটসঅ্যাপ করে জানিয়েছে, তারা সিডিপি অফিসে গিয়েছিল যে সেখানে তাদের বলা হয়েছে যে কেউ কাট অফ মার্কস কেউ কাট অফ মার্কসটাকে নাকি টাচ করতে পারেনি। তো জানি না এটা এরকম করে কিভাবে হয়। পিএসসির ক্ষেত্রে তো সব থেকে যে কম নাম্বার পাবে সে যদি এক পায় তবুও সে চাকরি পাবে কোনো একটা ক্যাটাগরিতে, যদি আর কেউ না থাকে, যদি শূন্যপদ সেখানে থাকে। তো এরকমও শুনেছি যে মেখলিগঞ্জ ব্লকের এসটি ক্যাটাগরি তারা সেখান থেকে খুব সম্ভবত একটা কেস করার চিন্তা ভাবনা তারা করেছে।
এখন জানি না সেটার আপডেট কি রয়েছে এবং অন্যান্য অনেক জায়গা থেকে কেস করা হবে বলে কথা শোনা গিয়েছে, সেগুলোর বিষয়ে আমার কাছে নির্দিষ্ট কোনো রিপোর্ট নেই, কোনো খবর নেই। তো তোমরা স্কোর কার্ডটাও দেখতে পাবে। সিতাইটা দেখে নেই এবার। সিতাইয়ের ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে এখানে দেখো ইউআর হচ্ছে eighty four cut off, E W S sixty five, O B C A seventy nine, O B C B seventy, P H fifty five point five zero, S C eighty one point eight eight এবং এসটি হলো ফর্টি ওয়ান কাট অফ। এবং অন্যান্য যে গ্রাম পঞ্চায়েতে যে নিয়োগ হয়েছে হেল্পার পদে সেখানকার কাট অফগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে কীভাবে স্কোর কার্ড দেখবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের দেখলে তোমরা এটা হচ্ছে কাট অফগুলো। আর একটা জিনিস দেখো এখানে to generate to generate your score sheet result sheet, অর্থাৎ তোমাদের মার্কশিট তুমি কত পেয়েছো সেটা যদি জানতে চাও তাহলে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। লাল জায়গাটা দেওয়া আছে ক্লিক here, এখানে ক্লিক করবে। ক্লিক করে এখানে তোমার দুটো তথ্য দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ। এই দুটো ইনফরমেশন দিয়ে তোমরা যদি সাবমিট করো তুমি কত নাম্বার পেয়েছো সেই স্কোর কার্ডটা তোমাকে দেখিয়ে দেওয়া হবে এবং তখন তুমি তোমার ব্লকের যে কাট অফ রয়েছে সেটার সঙ্গে দেখলেই বুঝতে পারবে যে তুমি কেন পেলে না বা কেন পেলে, সবটাই সেখানে কিন্তু পরিষ্কার হবে। সেকেন্ড লিস্ট বের হওয়ার সম্ভাবনা রয়েছে, নিশ্চয়তা নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায় না। অনেক ধরনের কথা শোনা যাচ্ছে। আমরা পুজোর এই সময়টাতে কিন্তু নতুন কোনো আপডেট পাবো না। কমপক্ষে তেইশে জুন তেইশে জুন পর্যন্ত অপেক্ষা করতে, সরি তেইশে অক্টোবর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে হয়তো একটু একটু করে খবর আসলেও আসতে পারে এবং কালী পুজোর পরে, ভাইফোঁটার পরে বা ছট পুজোর পরে নতুন কোনো খবর আসলেও আমরা কিন্তু হয়তো পাবো, সেটা ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। এবং খুব ভালো একটা জিনিস যেটা হলো কোচবিহার জেলা করেছে, যেটা অনেকের ডিমান্ড ছিল যে স্যার পেলাম না তো কেন পেলাম না, কত নম্বর পেয়ে পেলাম না। হ্যাঁ, এরকম কমেন্ট প্রচুর পেয়েছি যে পেলাম না তো কত নম্বরের জন্য পেলাম না বা কত পেয়ে পেলাম না, সেটা যদি জানতে পারতাম খুব ভালো হতো, ঠিক আছে। তো সেই ব্যবস্থাটা কিন্তু কোচবিহার জেলা করে দিয়েছে। নর্মালি কিন্তু এটা সব ক্ষেত্রে দেখা যায় না, এটা খুব ভালো পদক্ষেপ। আমি প্রথম থেকেই বলে আসছি যে কোচবিহার জেলা রিক্রুটমেন্টটা কিন্তু তারা টাইম টু টাইম সঠিকভাবে সব কিছু করছে। এখন বাকি অনেকেরই অনেক ধরনের মন্তব্য রয়েছে যে এখানে অনেক কিছু ঝামেলা হয়েছে, অনেক মানে অনেকগুলো কথা তারা বলেছে, সেগুলো আমি আর এখানে ভিডিওতে বললাম না। তো তোমরা দেখো। এবং হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবে বরাবর যে যেখানেই যারাই নিয়োগ হোক না কেন তারা যেন সম্পূর্ণ স্বচ্ছভাবে নিয়োগটা হয়, সেটা যে কোনো রিক্রুটমেন্ট হোক না কেন, কোনো রকম যেন অস্বচ্ছতা কথা না থাকে, সেটা দেখাটা আমাদের প্রত্যেকেরই কাজ। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটাকে শেষ করলাম। পরবর্তীতে যদি কোনো আপডেট পাই আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।